Habitat এটা আমাদের খুব উল্লেখযোগ্য একটা টপিক। এবার হ্যাবিট্যাট বোঝার জন্যে এইরকম একটা পরিবেশ খুব দরকার। ক্লাসে কেবলমাত্র হ্যাবিট্যাট বোঝানোটা ঠিক মানে বোঝানো যাবে না তা না, অবশ্যই বোঝানো যাবে, কিন্তু হ্যাবিট্যাটের প্রতি জাস্টিস করা যাবে না। এবার হ্যাবিট্যাট বলতে গেলে এই যেমন সামনে একটা ওয়েটল্যান্ড রয়েছে, খানিকটা দেখা যাচ্ছে। ওয়েটল্যান্ড মানে খানিকটা একটা ডোবা গোছের জায়গা। এবার বেশ কিছু ধরনের প্রাণী আছে, বেশ কিছু ধরনের পাখি আছে। যেমন আমি একটা উদাহরণ দিই, এখানে প্রচুর ব্রোঞ্জ উইং জ্যাকানা ঘুরে বেড়াচ্ছে। তো ব্রোঞ্জ উইং জ্যাকানা, এবার ব্রোঞ্জ উইং জ্যাকানাকে কিন্তু আমি কোনোভাবেই খুব ডেন্স ফরেস্ট বা গ্রাসল্যান্ড সেরকম জায়গায় তাকে খুব একটা পাবো না, যদি না তার কাছাকাছি কোনো একটা ওয়েটল্যান্ড থাকে। ও কিন্তু ওয়েটল্যান্ডের পাখি, হাঁস জাতীয় বা হাঁস জাতীয় অন্যান্য যে পাখিগুলো হয়, যেমন লেসার হুইসলিং ডাক। তো লেসার হুইসলিং ডাককে আমি কিন্তু এই জলাশয় এবং জলাশয় তীরবর্তী যে এলাকাগুলো সেইগুলো ছাড়া অন্য কোথাও পাবো না। সুতরাং লেসার হুইসলিং ডাকের বেঁচে থাকার জন্য যে হ্যাবিট্যাটটা প্রয়োজন সেটা হচ্ছে এরকম একটা জলাশয়, এরকম একটা ওয়েটল্যান্ড। তাহলে হ্যাবিট্যাট মানে কোনো একটা স্পিসিস সে যে অঞ্চলে বসবাস করে, যে অঞ্চলে, এবার বসবাস করার কারণ কি? বসবাস করার মানে তো খুব সহজ প্রশ্ন যে লেসার হুইসলিং ডাক কেন ওই জলাশয়ের কাছে রয়েছে বা জলাশয়ে রয়েছে, সে তো অন্য জায়গায় থাকতে পারতো। এর কারণ বুঝতে গেলে মূলত আমাদের বেশ কয়েকটা জিনিস জানতে হবে যে প্রত্যেকটা প্রাণীর কিছু বেসিক নিড থাকে। বেসিক নিড বলে মানে তার খাদ্য, তার বাসস্থান। আমাদের যেমন এই 3 নম্বর বস্ত্রটা জুড়ে যায়, এদের ওখানে তো আর বস্ত্রের কনসেপ্টটা নেই। তো খাদ্য, বাসস্থান। এবার জলাশয় থেকে তারা প্রচুর পরিমাণে খাদ্য পাচ্ছে, বা জলাশয়ে যে খাদ্যগুলো পাওয়া যাচ্ছে, যে ধরনের ছোট পোকামাকড়, হ্যাঁ, বা যে ধরনের গাছপালা, সেইগুলো কিন্তু তারা জলাশয় ছাড়া অন্য জায়গায় যে বনাঞ্চল রয়েছে সেখানে পাবে না। সুতরাং ওই খাবারগুলো খেতে গেলে ওদেরকে জলাশয়ে থাকতে হবে, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে ওদের বাসস্থান। ওরা যে জায়গায় থাকতে অভ্যস্ত, এই যে সামনে যে কচুরিপানাগুলো রয়েছে, এই যে কচুরিপানার মধ্যে ওরা কিন্তু ছোট ছোট করে বাসা করে, জলের উপরে ফ্লোটিং বাসা। তো ওরা কিন্তু কোনোভাবে তো গাছের ডালে বাসা করবে না, যেহেতু গাছের ডালে বাসা করবে না তাই জন্য ওরা কখনোই জঙ্গলে গিয়ে বসবাস করবে না। আবার উল্টো দিকে যে পাখি জঙ্গলে গাছের ডালে বাসা করে সে কোনোদিন এখানে আসবে না, মানে ডেফিনেটলি আসবে কিন্তু এখানে বসবাস করতে আসবে না। সুতরাং প্রত্যেকটা পাখির একটা করে বা প্রত্যেকটা প্রাণীর তাদের নিজেদের একটা করে আলাদা আলাদা হ্যাবিট্যাট। তাহলে বোঝা গেল যে যে হ্যাবিট্যাট থেকে বা যে অঞ্চল থেকে তার প্রয়োজনীয় জিনিসগুলো পাচ্ছে, যেমন হচ্ছে খাদ্য, যেমন হচ্ছে তার বাসস্থান, তেমন হচ্ছে তার পেয়ারিং মেটস, তেমন হচ্ছে তার আত্মগোপন করার জায়গা। যেমন ব্রোঞ্জ উইং ডাক, সে জানে যে আমাকে যদি কেউ তাড়া করে, কোনো শিকার আসে, আমি ঝপ করে হয় এক ধাপ থেকে উড়ে গিয়ে আরেকটা ধাপে পানার ঝোপের মধ্যে গিয়ে লুকিয়ে পড়বো।
তাহলে আত্মগোপন করার জায়গাটা কিন্তু হ্যাবিট্যাটের একটা খুব উল্লেখযোগ্য জায়গা, যেটা না থাকলে কিন্তু এখানে কোনো যে প্রাণীর হ্যাবিট্যাট সে কিন্তু এখানে ভালোভাবে বসবাস করতে পারবে না। এইবার এটা তাহলে বোঝা গেল যে হ্যাবিট্যাটের কনসেপ্ট কি এবং হ্যাবিট্যাট কোনো একটা প্রাণী কোনো একটা নির্দিষ্ট জায়গাকে কেন হ্যাবিট্যাট হিসেবে বেছে নিচ্ছে, তার কয়েকটা আমরা বেসিক পয়েন্ট বুঝতে পারলাম।